হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আর আজকে যেই কেকটা নিয়েছিল সে তার প্রথমে তার দাদার ছবি পাঠিয়েছিল, বলেছিল আমি যেন সেম টু সেম ছবিটা এঁকে দিই। আর আমি যতটা পেরেছি, সেম টু সেম তো আর ছবিটা এঁকে দেওয়া সম্ভব নয়, আর যতটা পেরেছি আমি ততটাই করার চেষ্টা করেছি। আমাকে যেই ছবিটা আঁকতে বলেছিল সেখানে দাদা হোয়াইট কালারের একটা পাঞ্জাবি পরা ছিল, আর আমি পাঞ্জাবিটা এঁকে ফেললাম। আর বলেছিল তার দাদার নাকি গোল্ড অনেক পছন্দের, তাই কিছু জুয়েলারিও পরাতে বলেছিল। আমি এখানে ক্রিম দিয়ে গোল্ডেন চেন, আংটি আর ব্রেসলেট পরিয়ে দিলাম। আর এই কেকটা যে নিয়েছিল, কেকটা অর্ডার করার সময় কিন্তু আমি ওকে বলে দিয়েছিলাম যে আমি সেম ছবিটা কেকের মধ্যে এঁকে দিতে পারবো কি না তার কিন্তু আমি কোনো গ্যারেন্টি নিচ্ছি না। তখন সে বলল যে ঠিক আছে, তুই তোর মতন করেই কেকটা বানিয়ে দিস, তাহলেই হবে। বরুণ সাহা লিখেছে, কোন জিনিস রান্না করে কিন্তু খাই না, অ্যান্সারটা কি? তেজপাতা তো। আর তোমরাও কিন্তু এত ছোট ছোট কোশ্চেন করতে পারো, আমি রিপ্লাই দেবো।